ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি ক্রমশ পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়েছে, যার জেরে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাত চলছিল। তবে মাঝরাতের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন, আগেই আপনাদেরকে বলেছিলাম আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 25, 26, 27 থেকে শুরু করে 28 তারিখ, 29 তারিখ পর্যন্ত বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে আজ মাঝরাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ বেশ কয়েকটি জেলায় তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এখনও পর্যন্ত কিন্তু ঘন কালো মেঘ রয়েছে। পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও মেঘ লক্ষ্য করতে পারছি এবং পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতেও আমরা বেশ খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি। বিশেষ করে আপনাদেরকে দেখিয়ে দিই আজ রাতের দিকে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, আগামীকালই বা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আপনাদেরকে আমরা সরাসরি পূর্বাভাস জানিয়ে দেব। তো আমরা এই মুহূর্তে বৃষ্টি বজ্রমোডে গেলাম। বৃষ্টি বজ্রমোডে গিয়ে যদি এই মুহূর্তের আপডেটে দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে উপকূলের জেলাগুলিতে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। বিশেষ করে যদি দেখেন দেখতে পারবেন দীঘা, বেদগাঁও, মন্দারমণি, কোনটাই, খাজুরি, মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুর, সেবাং, বেলদা, কাশুরি, নয়াগ্রাম, দাঁতন এদিকে তো বৃষ্টি থাকছে। হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি থেকে শুরু করে কাকদ্বীপ থেকে শুরু করে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, এদিকে হলদিবাড়ি, ঝাড়খালি থেকে শুরু করে গোসাবা, জয়নগর, মাঝিলপুর, এদিকে খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, বজবজ, কলকাতা, নিউটাউন, পানিহাট, এদিকে দেখতে পাচ্ছি বাগনান থেকে শুরু করে আমতা থেকে শুরু করে কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে তো বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর থেকে শুরু করে আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া থেকে শুরু করে বলরামপুর, অর্থাৎ সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে এদিকে নদিয়া থেকে শুরু করে এদিকে আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। মুর্শিদাবাদেরও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে আমরা এই মুহূর্তে দেখতে পারছি। পাশাপাশি যদি উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। বিশেষ করে আমরা দেখতে পারছি কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। এবং সরাসরি আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আলিপুরদুয়ার, সোনারপুর, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া, হাসিমারা থেকে শুরু করে রামসাই, বানারহাট থেকে শুরু করে গোমটু দেখতে পাচ্ছেন, নাগরাকাটা থেকে শুরু করে গরুবাথান, ওদলাবাড়ি, এদিকে সেবক, এদিকে শুকনা, পাশাপাশি দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, কার্শিয়াং থেকে শুরু করে দার্জিলিং, এই জায়গাগুলিতে আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তাও আবার ভালো লেভেলের বৃষ্টি। পাশাপাশি বৃষ্টি থাকছে অসমের এদিকে বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর থেকে শুরু করে নর্থ লক্ষিমপুর, ডিব্রুগড়ের দিকেও খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মেঘালয়ের দিকেও বৃষ্টি কিন্তু থাকছে, বৃষ্টি থাকছে শিলচরের দিকে, বৃষ্টি থাকছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কিশনগঞ্জ, কাশপিয়া থেকে শুরু করে ঢাকা, ফরিদপুর, রাজশাহী, মিরপুর, এদিকে সিংড়া, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ফরিদপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে লালমোহন, হাইতিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন, এদিকে চাফরাসন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে চৌমুহনী, এই জায়গাগুলি রয়েছে, রায়পুর, হাজিগঞ্জ, লাকসাম, ফটিকছড়ি, হাজারহাট, এই জায়গাগুলিতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতে খানিকটা বৃষ্টি দেখতে পারছি, তবে মাঝরাতের দিকে দক্ষিণবঙ্গে কলকাতা সহ 2-24 পরগনা, বিশেষ করে সুন্দরবন এরিয়ায় আমরা ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু থাকছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। পাশাপাশি যদি দেখি আমরা ভারতের মুম্বাই, আহমেদাবাদ, এদিকেও কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উড়িষ্যার দিকেও খানিকটা বৃষ্টি থাকছে। যেমনটা বলেছিলাম, আগামীকাল সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতে পাচ্ছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টি আরও বাড়বে, তবে উত্তরবঙ্গে আগামীকাল বেশ খানিকটা ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পরপর আমরা দেখতে পাচ্ছি 27 তারিখও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে জুড়ে বৃষ্টিপাত থাকবে এবং তখন ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, যার জেরে আমরা দেখতে পাচ্ছি নেপালে ভারী বৃষ্টি চলবে, ইউপিতে ভারী বৃষ্টি সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আমাদের উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গেও আমরা 27 তারিখে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 28 তারিখেও একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছেন এবং 29 তারিখেও বৃষ্টি আমরা খানিকটা লক্ষ্য করতে পারছি। তো এই 29-30 তারিখ পর্যন্ত আমরা হালকা পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। আবারও পরবর্তীতে একটি ঘূর্ণাবর্ত থাকছে অক্টোবর মাসের 1 থেকে 2 তারিখ নাগাদ, যার জেরে আবারও কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তো বুঝতেই পারছেন দুর্যোগ কিন্তু ছাড়ছে না, পুজোর মধ্যেও কিন্তু এবারও খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো সরাসরি আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরলাম বৃষ্টি বজ্র মোডে গিয়ে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপডেট আপনাদের চোখের সামনে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে গিয়ে আইআর যদি করি তাহলে দেখতে পারবো যে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী লেভেলে বৃষ্টি হচ্ছে, কোথায় হালকা পশলা। এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে বললাম, যেমন এই যে হলদিয়া, এদিকে দীঘা, কোনচাই, এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিয়া তো বললাম, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, পাশাপাশি বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, হাবড়া থেকে শুরু করে চাকদা, বনগাঁ থেকে শুরু করে শান্তিপুর, নদিয়া, এদিকে বোলপুর, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এই যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মুহূর্তে থাকছে বেশ কিছুটা বৃষ্টি, লেভেল কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি বাংলাদেশের মেহেরপুর, এদিকে যশোর, সাতক্ষীরা সাইডেও আমরা বেশ খানিকটা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে থাকছে, উত্তরবঙ্গে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভারী লেভেলের বৃষ্টি শুরু হবে। তো সরাসরি আপনারা কিন্তু নিজেদের চোখে একদম লাইভ আপডেট আকারে দেখতে পারছেন। এবার আপনাদেরকে একটু মেঘমালা করেও দেখিয়ে দিই বিষয়টা, তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে বললাম যে ঘন কালো মেঘ দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে প্রবেশ করেছে, যার জেরে আমরা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা তো বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং যেটাই সরাসরি লাইভ আকারে আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরছি। তো বুঝতে পারছেন যে আজ রাতের দিকে বৃষ্টি থাকছে, আগামীকাল বৃষ্টি থাকছে, 28-29 তারিখ পর্যন্ত একটানা এই বৃষ্টি কিন্তু চলবে। তারপর কিছুটা বৃষ্টি কমলেও পুজোর মধ্যেও কিন্তু এবার পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। অবশ্যই জানাবেন আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তার আগে অবশ্যই নিজের নামটা উল্লেখ করবেন, তাহলে আমরা যখন নেক্সট ভিডিও বানাবো আপনাদের নাম সহকারে আমরা কিন্তু আপনাদের জায়গার নাম তুলে ধরবো। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।